একটু ধরায় দাও, যাও একটু ধরায় দাও, মজা পাবে। ওয়াও, দেখো বন্যা হয়ে গেছে আমাদের মাঠে। কেমন আছেন সবাই? দেখেন প্রচুর বৃষ্টি হয়েছে, তো সারা রাত বৃষ্টি হয়েছে আমাদের পাশেই, বাসার পিছনে কিন্তু মাঠে পানি ভরে গিয়েছে। তো আমি সকালে নাস্তা করে ফেলছি, আপনাদের ভাইয়া নাস্তা করে গেছে, বাচ্চারা নাস্তা করছে। টিয়া বেবিতা, তুমি নাস্তা করেছো? এটা কি করছো? এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। লো হুম কয়টা পরীক্ষা হয়েছে আজকে? ফেলো, যাও যাও নাস্তা করে ফেলো আগে, ঠান্ডা হয়ে যাবে। সান যাবো। প্রচুর বৃষ্টি, তো আজকে চেয়েছিলাম যে খিচুড়ি রান্না করব, তো খিচুড়ি রান্না করিনি আজকে। দুপুরে রান্না বান্না অলরেডি শেষ। এখানে হচ্ছে একটা কারি, চিচিঙ্গা ভাজি, আর এখানে হচ্ছে বোয়াল মাছের কারি, আর হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল। এই সিম্পল খাবার। রাতে যদি লাগে আমি চিকেন রান্না করব, জাস্ট হয়ে যাবে, যেহেতু ওরা সবজি খায় না। দেখাই বাহিরে কি অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি, ওয়েদার এইরকম ওয়েদার কিন্তু ভালোই লাগে, ঠান্ডা ওয়েদার। আমার গাছগুলা, আমি হচ্ছে চা খেয়েছিলাম বান্ধবীদের সাথে, তো খেয়ে খেয়ে মোটা হয়ে গিয়েছি। তো এই যে এখন একটু এখানে চা বানাবো। চা বানানোর জন্য আমি একটু পানি বসিয়ে দিয়েছি। সকালে দুধ চা খেয়েছি অবশ্য, বোনেরা একসাথে খাচ্ছে। আর ওর পাপা হচ্ছে গিয়েছে আমার দেবরের জায়গায়, হচ্ছে রুম করছে, ওখানে কাজ করাচ্ছে। তো আমি দরজাটা লাগাই দিই। তো আজকে আমি গ্রিন টি খাবো। গ্রিন টির জন্য আমি গ্রিন টি আনিয়েছি। এই জায়গাতে সবসময় আমি গ্রিন টি রাখি, একদমই শেষ। তো ভাবলাম সবাই ওয়েট করবেন, একটু ব্লগ বানিয়ে দেই। দুধ চা নাকি রং চা খাবে? খাবা? বলো, রং চা বানাই দিই আমি। রং চা খাবা? রং চা? ওই যে ওদের পরোটা এনে দিচ্ছি। তো যত জিনিস কমাই ততই বাড়ে। দেখেন কত জিনিস হয়ে গেছে আমার। এই যে আমি তো অনেক মেলামাইনের জিনিসগুলো দিয়ে দিয়েছি, এখন আরো কিছু বাকি আছে, এগুলো দিয়ে দিব। আর কিছু কাচের প্লেট আমার কিনতে হবে, যেগুলো ঘরে আছে ওগুলো তো আমি মেহমান আসলে ইউজ করি। তো এই যে খালা একটু ঘর মুছে, তারপরে হচ্ছে থাল বাসন ধুয়ে রেখে গেছে এভাবে। আর এই টেবিলটা দেওয়ার কারণে আমার রান্না করতে অনেক সুবিধা হয়, এখানে অনেক কিছু রাখতে পারি।
আমি একটু পরে ভাত বসাবো। হ্যাঁ, মাংস রান্না করে নি, রাতে রান্না করে দেবো। ডাল দিয়ে খেয়ে ফেলো, বাটি নিয়ে যাও, ডাল নেই, ডাল দাও সানকে। তুমি কি ডিম মাখতেছো মামনি? হ্যাঁ, এই হচ্ছে তার খাওয়া, ডিম খাওয়া। দেখছো কিভাবে ডিম খাচ্ছে? এটা কি তোমার খাওয়া নাকি নষ্ট করা বলো তো? এখানে কি করেছো মা? একটু ডিম খাও। আ আ কি করছে রে? নাও তুমি খাও, তুমি খাও, দেখি কিভাবে খেতে হয়। খাও তো দেখি, দেখি কিভাবে খেতে হয়। ওরে বাবারে, ওরে বাবারে, খাও খাও খাও। আমি গ্রিন টি কোথায় নিয়ে এসে রাখছি আমি নিজেও জানি না। গ্রিন টির প্যাকেট কোথায়, আমি গ্রিন টি খাবো। ওর সামনে গ্রিন টি আমি খুঁজেই পাই না। ফিটার আছে একটা ওখানে, ওই ফিটারে মাম দাও। এই যে একটা গ্রিন টি খাবো, পানি গরম হয়ে গেছে কখন। এই মগটার মধ্যে আমি কালারই বুঝতে পারি না, এর জন্য আমার বেশি খাওয়া হয় না এটাতে। কিন্তু আজকে হচ্ছে একটু গ্রিন টিটা করবো এখানে। আমি একটু পরে ভাত বসাবো, আমার কাজ কিন্তু শেষ, আমার রান্না শেষ। রান্না শেষ হলে কিন্তু আর কাজ থাকে না। তো এই চাটা এখন আমি খাবো, আর ইয়াকে একটু পরে গোসল করাবো। একটা খালা আসবে আমার ঘর গোছানোর জন্য, তো উনি হচ্ছে ঘরের কাজ করে দিয়ে যাবে আর কাটাকাটি করবে কিছু। এই যে গ্রিন টিটা আমি এখন চোখের সামনে রাখবো যেন পাই, এখানে থাক। তো আবারও বৃষ্টি শুরু হয়েছে, যে বৃষ্টি। আর এখানে হচ্ছে আমি আলু পেঁয়াজ রেখেছি, আমার মেয়ে নিচে থাকলে এটা ফেলে দেয়, এই কারণে আমার এটা রাখা এখানে। এটা ইলিশ মাছ বের করেছি, এটাকে আমি কেটে ধুয়ে রেখে দেবো আজকে। মাছ ভাজি করবো দুই তিন পিস। আর আমি ইলিশ মাছটা সবসময় এরকম আস্ত এনে ফ্রিজে রেখে দিই, টাটকা কেটে তারপরে হচ্ছে ভাজি করি। মাম খেয়েছে সান? আমি এখন এখানে বসে চা খাবো।
দেখো বাইরে কেমন বৃষ্টি এসছে। ওয়াও ওয়াও, বৃষ্টি বৃষ্টি, একটু ধরে দাও, যাও একটু ধরায় দাও, মজা পাবে। ওয়াও মাশাআল্লাহ, আল্লাহর রহমতে বৃষ্টি দেখছো? ও বৃষ্টি ধরতে কি মজা লাগে না? ও বেবি বৃষ্টি, ওয়াও। দেখো বন্যা হয়ে গেছে আমাদের মাঠে, বৃষ্টি আর বৃষ্টি, মাশাআল্লাহ অনেক ভালো লাগে বৃষ্টির দিন। আমার কাছে তো খিচুড়ি খাইতে ইচ্ছা করে সান সুমিত বৃষ্টির দিনে, কিন্তু আজকে তো ভুলে আমি তরকারি রান্না করে ফেলছি। এই দোলনাটা নষ্ট হয়ে যাবে ভিজে, দোলনাটা লাগাইতে হবে, কোথায় যে লাগাবো। ওয়াও বৃষ্টি, মামনি বৃষ্টি, ওয়াও। এখানে দাঁড়াবে? তুমি তো দাঁড়াতে পারবে না, পড়ে যাবে। আসো আসো, আমি দাঁড়িয়ে দিই। ধরো বৃষ্টি ধরো। তুমি ডিম খেয়েছো? হ্যাঁ একটু ডিম খেয়ে নাস্তা শেষ।
I I
আয় আয়, পরোটা একটু খেয়েছিস মা। টি টাটা দিয়ে দাও সবাইকে, হাই বলো, হাই। ভাইয়া খাচ্ছে, সান ভাইয়া খাচ্ছে ওখানে। এগুলো এগুলো ক্লিন করতে হবে।
I I
দেখবে? হ্যাঁ দিচ্ছি মামা, দিচ্ছি তোমাকে। একটু ডিমটা খাইয়ে নেই, তারপর এটা দেখবো, তারপর গোসল করবো। মামা একটু চা খেয়ে নিই এখানে বসে। কি নেবে? দাঁড়াও দিচ্ছি। ওয়াও কার্টুন, দেখো তো কার্টুনটা কেমন। দেখো তোমাকে কার্টুন দিয়ে দিচ্ছি, ফ্যান দিই। বৃষ্টি, তারপর গরম লাগছে অনেক, তাই না সান? ওরে বৃষ্টি, ফ্যান দিয়েছি। মামা একটু চা খেয়ে নি, একটু বসো মা, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে হাতে আমি বানিয়েছিলাম, এটা হচ্ছে চটের। আমার মেয়ে যখন পেটে ছিল এই যে এটা বানিয়েছি, এটা এখানে দিয়েছি, সুন্দর লাগে এখানে। যাই হোক, আজকে এই পর্যন্ত আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে। চাটা খাই।